হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবার কথা ছিল দুটি লঞ্চ, এমভি পারাবত আঠেরো, প্রিন্স আওলাদ দশ, কিন্তু পারাবত আঠারো লঞ্চটি তার যাত্রা বাতিল করে। সেক্ষেত্রে একটি লঞ্চ যাবে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টায় প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। রাত নয়টায় ঢাকা থেকে একটি মাত্র লঞ্চ প্রিন্স আওলাদ দশ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রুটের বিলাসবহুল, অল্প কিছুদিনে কিন্তু জনপ্রিয়তার শীর্ষে মেসার্স মিতা ওয়াটার ট্রান্সপোর্ট কোম্পানির প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাথে দেখবেন। এটা হচ্ছে নিচতলার প্রবেশ পথ, এটি হচ্ছে লিফট। এই হচ্ছে বর্তমানে নিচতলায় প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেকের অবস্থা। রাত নয়টায় ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে একটি লঞ্চ দেখে একটু চাপ বেশি। বর্তমানে কিন্তু ঢাকা বরিশাল রুটের ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল এক হাজার এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু দুই হাজার টাকা। লঞ্চ যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই। প্রিন্স আওলাদ দশ লঞ্চে ডেক যাত্রীদের জন্য কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মোবাইল চার্জের চার্জিং সকেট এবং পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা করছে কর্তৃপক্ষ, দেখতে পাচ্ছেন। আর নিচতলায় কিন্তু হাতের কাছে পেয়ে যাবেন লাইফ বয়া। অন্যান্য লঞ্চে যেটি সচরাচর দেখা যায় সিলিংয়ে ঝুলানো, কিন্তু এটি কিন্তু লঞ্চের সাইডেই, তাই যাত্রীরা কিন্তু সচরাচর হওয়া হাত দিয়েই পেয়ে যাবে। আর নিচতলার কিন্তু কাছে রয়েছে চার দোকান, আর এর কাছে রয়েছে কিন্তু পান দোকান। যদি আমরা একটু একটি লঞ্চ সেজন্য পুরো একটু রিভিউ করে আপনাদের দেখাই, যে ইঞ্জিন রুমটা যদি একটু দেখাই প্রিন্স আওলাদ দশ লঞ্চের। এটি হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের ইঞ্জিন রুম। জাপানি ডাইহার্স ব্র্যান্ডের দুটি ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন কিন্তু রয়েছে আওলাদ দশ লঞ্চে। এটি হচ্ছে ইঞ্জিন রুম। লঞ্চটি আবার আগামীকাল রাত সাড়ে আটটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর সম্ভবত পারাবত যাত্রা বাতিল করেছে, কারণ পারাবত এগারো কিন্তু লঞ্চটি বরিশাল রয়েছে, হয়তো সেই লঞ্চটি পারাবত এগারো এমভি প্রিন্স আওলাদ দশ এই দুটি লঞ্চ একসাথে আসবে। এটি হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি। একটি লঞ্চ যেহেতু সেক্ষেত্রে বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে লঞ্চটিতে। আর এটি হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে। আওলাদ দশ লঞ্চের নিচতলায় কিন্তু ডেক যাত্রীর জন্য সুবিশাল টিভির ব্যবস্থা রয়েছে, ডেক যাত্রীদের বিনোদনের জন্য টিভি রয়েছে। আর এ হচ্ছে নিচতলায় বর্তমান ডেকের অবস্থা। এই নৌযানটি আবার আগামীকাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, যদিও তার সাথে ছিল পারাবত আঠারো, কিন্তু পারাবত আঠারো যায়নি আজকে। এই ছিল আজকে ঢাকা থেকে যে একটি লঞ্চ যাবে সেই লঞ্চের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পেজটির সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু।